যে যদি ইসলামে আত্মহত্যা নিষিদ্ধ হয়, হারাম হয়, এমন হলে কেন মানুষ আত্মহত্যা করে? কেউ কি প্ররোচিত করছে তাদের সুইসাইড বোম্বিং? কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 195, নিজের হাতে নিজেকে ধ্বংস করো না, নিজেকে ধ্বংস করো না। তাই কোরআনের মতে আত্মহত্যা করা নিষিদ্ধ। সুতরাং আত্মহত্যা করা নিষিদ্ধ। এবার অন্য নিরপরাধ মানুষকে হত্যার ব্যাপারেও কোরআন বলছে সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত 32, কেউ যদি মানুষ হত্যা করে, হোক মুসলিম বা অমুসলিম, যদি হত্যার বদলা না হয় বা জমিনে ফ্যাসাদ করার কারণে না হয়, সেজন্য পুরো মানব জাতিকেই হত্যা করল। আর কেউ যদি কোনো মানুষকে রক্ষা করে, সেজন্য গোটা মানব জাতিকে রক্ষা করলো। তাই যে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা, হোক মুসলিম বা অমুসলিম, সেটা ইসলামে নিষিদ্ধ। তাই কেউ যদি কোনো হামলা করে, হোক আত্মঘাতী বা নিজেকে ছাড়া, যদি সে নিরপরাধ মানুষকে হত্যা করে, সেটা নিষিদ্ধ। তাই নিরপরাধ মানুষকে হত্যা করা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি যুদ্ধের কৌশল হিসেবে তা করেন, যেমন জাপানিরা প্রথম থেকে সুইসাইড বোম্বিং করেছিল। সুইসাইড বোম্বিং আসলো থেকে? একজন প্রফেসর একটা বই লিখেছেন, ডাইং টু উইন আমেরিকা। তিনি লিখেছেন যে প্রথম যে ব্যক্তি সুইসাইড বোম্বিং করেছিল LTT থেকে, তামিল টাইগার। তারপর দায় চাপানো হয় মুসলিমদের উপর, কেন জানি না, এটা মিডিয়া করেছে। আপনি কি শুনেছেন কোন মুসলিম প্রথম সুইসাইড বোম্বিং করেছিল? প্রথম করেছে LTT থেকে, তারপরে আমেরিকানরা। আর হয়তো কিছু মুসলিম কুলাঙ্গাররা তা করেছে, কিন্তু শুরু করেছে কে? তারপরে কোনো আত্মঘাতী হামলা হলে, সন্ত্রাসী হামলা হলে বলা হয় মুসলিমরা করেছে। চেন্নাই কয়েক বছর আগে আমি একটা লেকচার দিয়েছি সন্ত্রাসবাদ এবং জিহাদ ইসলামিক দৃষ্টিভঙ্গিতে। সেখানে আমি বিস্তারিত বলেছি আত্মঘাতী বোমা হামলার ব্যাপারে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। তবে নিরপরাধ মানুষকে হত্যা করা এবং আত্মহত্যা করা এটা হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন।